Howlader Agro পক্ষ থেকে নিমতলি সবাইকে স্বাগতম বলছি। বন্ধুরা, এখানে হ্যাঁ বিভিন্ন ধরনের বাচ্চা বিক্রি হয়। এগুলো হচ্ছে মিশরীয় ফার্মি। আপনারা দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি বাচ্চাগুলো অনেক সুন্দর এবং অরিজিনাল মিশরি ফার্মি, তাই না ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল।
দাম কত করে?
এটা ব্যস্ত আছে আপনার পাইকারি 85, খুচরা 90।
পাইকারি 85, খুচরা 90 টাকা পিস।
হ্যাঁ,
পিস। এগুলি বয়স কত দিনের?
এই 25-26 দিন।
25-26 দিনের মিশরি ফার্মি, পাইকারি 80 টাকা আর খুচরা 90 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি কি এটিও একই দাম?
একই একই।
একই দাম। দেখেন কত বাচ্চা, বাচ্চা অভাব নেই, অনেক সুন্দর এবং একদম সুস্থ স্বাভাবিক। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুচরা 90 টাকা পিস এবং পাইকারি 100 টাকা পিস।
ভ্যাকসিন দেওয়া
এটা কোয়েলের পাখি বা এই কোয়েল পাখি কি এটি খাওয়ার জন্য নাকি না পালার জন্য?
হয়। এটা খাওয়া পালা দোনটা ছেলে মেয়ে আছে।
এগুলি কত করে জোড়া?
এটা বয়স অল্প তো, এটা ব্যস্ত আছে আপনার 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া, বয়স অল্প।
একটা ছেলে একটা মেয়ে।
এটা কত দিনে?
কত এটা মনে করেন 18-20 দিন।
18-20 দিনে। তো বন্ধুরা যারা নিবেন তারা অবশ্যই চলে আসবেন এই নিমতলি পাখির হাটে।
সালাম আলাইকুম।
বন্ধুরা তো চলেন আরও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
এখানে কি আছে?
ভাই এগুলো কি টাইগার? কত টাকা পিস?
টাইগারের পিস পড়বে 110 টাকা।
110 টাকা। কত দিনের বাচ্চা?
20 দিনের বাচ্চা।
20 দিনের বাচ্চা, 110 টাকা পাইকারি। আর এটি মিশরি ফার্মি, তাই না? এগুলো কত করে পিস?
এগুলো পিস পড়বে আপনার 105।
105। এটা কত দিনের?
এটা আপনার 25 দিন থেকে 1 মাস।
25 দিন থেকে 1 মাস। এগুলো দাম 105 টাকা পিস। বন্ধুরা চলে আসবেন নিমতলি মুরগির বাচ্চা নেওয়ার জন্য। তো বন্ধুরা এগুলো দেখতেছি, এখানে দেখা যাচ্ছে একটা টার্কি এবং এখানে এটা কি হাইব্রিড গলা ছিল? লোক নাই বন্ধুরা, তো আমরা দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে টার্কি। তো টার্কি দেখতে পাচ্ছেন। তোমার এখানে বাবু টার্কিগুলো বয়স কত দিনের? আচ্ছা বলতে পারে না। আচ্ছা লোক নাই বন্ধুরা, চলুন এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এগুলো সেম দামই হবে, যেহেতু সেম বয়স, দেখতে পাচ্ছেন বন্ধুরা। নিমতলি পাখি মার্কেটে সবাইকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আর আপনারা দেখেন ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যাদের এই তিতি পাখির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে যত ধরনের বাচ্চা আছে পোলট্রি ফার্মে, সব ধরনের বাচ্চাগুলো নিতে পারবেন বন্ধুরা। ভাই এইগুলো কত করে পিস বেচেন? ও লোক নেই। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তো বন্ধুরা দেখেন কত হাঁসের বাচ্চা, এখানে হাঁসের বাচ্চা অভাব নাই, যেন বিভিন্ন না একই জাতের প্রচুর হাঁস। সম্ভবত এগুলো খাকি ক্যাম্বেল, লোক নেই বন্ধুরা, তাই দাম আপনাদের বলে দিতে পারছি না। তো লোক থাকলে হয়তো বলে দিতাম, কিন্তু আপনাদের দেখাচ্ছি। যারা নেবেন আপনারা চলে আসবেন এই নিমতলি এই মুরগির বাচ্চা, বা এটা পাখির মার্কেট বলে, নিমতলি পাখির মার্কেট বলে। গুলিস্তান থেকে সোজা চলে আসবেন বন্ধুরা। যাদের যাদের এই বাচ্চা, এই হাঁসের বাচ্চা যাদের লাগবে তারা অলরেডি চলে আসবেন এখানে নেওয়ার জন্য বন্ধুরা। প্রচুর হাঁসের বাচ্চা কালেকশন, প্রচুর দেখেন, প্রচুর কালেকশন দেখেন, অভাব নাই। তো বন্ধুরা লোক নাই দেখে এগুলোর দাম দর জানা দিতে পারলাম না বন্ধুরা। তো চলুন অন্য জায়গায় যাই। তো বন্ধুরা এখানে দেখেন চীনা হাঁসের বাচ্চা কত সুন্দর, দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন চীনা হাঁসের বাচ্চা, দেখেন এই যে ক্যামেরার মধ্যে ঠুকরাচ্ছে। ভাই এটা কার আপনার? কত করে চীনা হাঁসের বাচ্চা? জোড়া 300 টাকা। এখনও কি দাম কমে নাই ভাই? এটা অনেক আগের থেকে জোড়া 300 টাকা চলছে, তাই না? আর এগুলো কি হাঁস? এগুলো রূপালি। এগুলো বয়স কত দিনে?
20 দিনের
এগুলোর দাম কত করে পিস?
125 টাকা,
125 টাকা পিস, 20 দিনের বাচ্চা। এদের তো মানে ভ্যাকসিন দেওয়া নাই, তাই না? এগুলো 28 দিনে ভ্যাকসিন দিতে হয়, তাই না?
25 দিনের
25 দিনে ভ্যাকসিন দিতে হয়। এগুলো রূপালি না? দেখেন বন্ধুরা রূপালি হাঁসের বাচ্চা, এগুলো প্রতিটা পিস কত জানি বলেন এটি প্রতিটা পিস?
125 টাকা।
125 টাকা পার পিস বন্ধুরা। আর চীনা হাঁসের বাচ্চা 150 টাকা পার পিস, জোড়া 300 টাকা। দেখেন কত সুন্দর, অনেক বাচ্চা আছে এখানেও, অনেক বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন কত চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা মানে দুইটা। এটা কি ছেলে মেয়ে জোড়া? কত জোড়া?
850,
হ্যাঁ
জোড়া 850।
850। হ্যাঁ একটু দাম বেশি লাগে না নাকি? না এখন সিজন না, আরো পরে আসবে না?
যখন সিজন হবে জোড়া হবে 600 টাকা।
এখন কি আর কতদিন পরে সিজন হবে ভাই?
জানুয়ারি মাসে
জানুয়ারি মাসে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এইগুলো কি মিশরি ফার্মে বাচ্চা নাকি না? এগুলো কত করে পিস বিক্রি করেন?
35 টাকা।
35 টাকা। এগুলো একটার মধ্যে কটা থাকে? 50টা। এখানে আবার গলা ছিল দেখলাম একটা, এটা দেশি নাকি? এগুলো কি এ গ্রেডের? এ গ্রেডের বাচ্চা? নিচের গুলা সবগুলো মিশরি ফার্মই। তো বন্ধুরা এই গ্রেডের বাচ্চা কত করে পিস বললেন জানি? 20 টাকা।
35 টাকা বন্ধুরা। যদি নিতে চান তো চলে আসবেন। এটা নিমতলি পাখি মার্কেট বলে না ভাই? দেখতে পাচ্ছেন, এই দেখেন এই মিশির ফার্ম, এগুলো তো বড় সাইজ তাই না? এগুলো কত দিনের? 2.5 মাসে। কত টাকা পিস? কত? 200 টাকা পিস বন্ধুরা। যাদের লাগবে চলে আসবেন এই নিমতলি পাখির মার্কেটে বন্ধুরা। তো আপনারা দেখানোর চেষ্টা করলাম। এগুলো মানে একই দাম না ভাই? একই দাম। আপনারা চলে আসবেন এই নিমতলি পাখির মার্কেটে যাদের এই মুরগির বাচ্চা লাগবে বন্ধুরা। তো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম নিমতলি পাখি মার্কেটের মুরগিগুলো। তো ভাই আপনার নামটা কি?
হুসাইন।
হ্যাঁ,
হুসাইন করবো।
হুসেন কবির। হুসেন কবির এর ভাই এখানে যে 2-3টা খাঁচা নিয়ে মুরগি বিক্রি করেন। আপনারা যাদের লাগবে তারা অবশ্যই চলে আসবেন এখানে বাচ্চা নেওয়ার জন্য বন্ধুরা। তো আর বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করছি।
ঠিক আছে কাকা, তাড়াতাড়ি শেষ করো।
তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।